আমি ওর বোন হয়েও আমি আজও জানি না যে ওর হাজবেন্ডের সাথে ওর কি সমস্যা ছিল, কিন্তু মানুষের খুব আগ্রহ ছিল।
ছোট বোন দুনিয়া ছেড়ে চলে যাওয়ায় লাইভে আসতে বাধ্য হয়েছে পুচির মা ওরফে তাপসী দাস। জানেন কি কোন সেই ব্যক্তি যার কারণে পুচির মায়ের ছোট বোন দেবলীনা চ্যাটার্জি দুনিয়া ছেড়েই চলে গেল? সে কি আত্মহত্যা করেছে নাকি তাকে মেরে ফেলা হয়েছে? চলুন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত কাহিনী জেনে নেওয়া যাক। তাপসী দাস ওরফে পুচির মা সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। পুচির ফ্যামিলি নামক ফেসবুক পেজে তিনি বিড়াল এবং নিজ পরিবার নিয়ে ঘরের মধ্যেই নিজের স্বামীর সন্তানদের সাথে মজার মজার ভিডিও তৈরি করে থাকে। তবে হঠাৎই গতকাল লাইভে এসে কেঁদে কেঁদে এমন কিছু কথা বলেছে পুচির মা, যেটা সত্যিই সকলের জন্য একটা বড় শকিং news ছিল। পুচির মায়ের ছোট বোন দেবলীনা চ্যাটার্জি, যদিও সে তাকে আপন বোন হিসেবে দাবি করে, তবে এই বোনের সাথে পুচির মায়ের ফেসবুকে ছয় বছর আগে বন্ধুত্ব হয়েছিল। তারপর থেকেই খুব ভালো সম্পর্ক হয়ে যায় দুজনের। ছোট বোন দেবলীনা একটা সরকারি চাকরি করত, বয়স তার একত্রিশ ছিল। গত বছর এপ্রিলের দিকে তার বিয়ে হয়। তবে বিয়ের দুদিনের মাথায় সেই বোন পুচির মাকে ফোন করে জানায় সে ওই সংসার করতে পারবে না। আপন বলতে শুধুমাত্র পুচির মা এবং তার নিজের মা ছিল, আর কেউ ছিল না। বাবা গত এগারো বছর আগেই তার মারা গিয়েছে। তবে এই ঘটনা কিন্তু এখানেই সীমাবদ্ধ থাকতে পারত, তবে এরই মাঝে ঘটে যায় আরেক ঘটনা। পুচির মা এবং এই দেবলীনা চ্যাটার্জির একটা কমন ফ্রেন্ড আছে, যে কিনা এই বিষয়টা লক্ষ্য করতে থাকে যে দেবলীনা চ্যাটার্জি নিজের বাপের বাড়ি চলে গিয়েছে, প্লাস সে শাখা সিঁদুর পড়ছে না। কৌতূহলবশত সেই মহিলা পুচির মাকে ইনবক্স করে এবং এই বিষয়গুলো নিয়ে জিজ্ঞাসাবাদ করে। তবে পুচির মায়ের কাছ থেকে যখন সে কিছুই জানতে পারে না, তখন সে ডিরেক্ট দেবলীনা চ্যাটার্জিকে ইনবক্স করে এবং সেই সমস্ত ব্যাপার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে থাকে। এমনিতেই দেবলীনা চ্যাটার্জি প্রচণ্ড তরের ডিপ্রেশনে ছিল, তার উপর নিজের বন্ধু বান্ধব কিংবা নিকট আত্মীয়ের থেকে এত এত প্রশ্নের মুখোমুখি হচ্ছিল যে একসময় প্রচণ্ড হার্টে ব্যথা হতে শুরু করে তার, চারবার বমিও হয়। সঙ্গে সঙ্গেই তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, তবে ডক্টর জানায় সে আর নেই। আর এই পুরো ঘটনাটাই লাইভে এসে পুচির মা দর্শকদের জানিয়েছে এবং দর্শকদেরকে অনুরোধ করে বলেছে যাতে কোনো ডিভোর্সি নারীকে এইভাবে জিজ্ঞাসাবাদ না করা হয়, কারণ ওই ডিভোর্সি নারী অলরেডি ডিপ্রেশনে থাকে, সো তাকে নিয়ে এই ধরনের কথাবার্তা না বলাই ভালো। এমনকি পুচির মা এও বলেছে যে দেবলীনা চলে যাওয়ার জন্য নাকি একমাত্র দায়ী সমাজ, আর কেউ না, কারণ তার হার্টের কোনো রোগই ছিল না। তো ভিউয়ার্স, যাই হোক, এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন।